আসসালামু আলাইকুম। গাজায় যখন কেউ সাহস পাচ্ছে না গাজায় ত্রাণ বিতরণ করার জন্য যাওয়ার জন্য ত্রাণ নিয়ে, তখন গ্রেটা থুনবার্গার একটি জাহাজ গাজার উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু রওনা দিয়েও তারা অনেক সময় বলেন যে শেষ পর্যন্ত গাজায় তারা পৌঁছাতে পারবেন কিনা। ইসরায়েলের যে বর্বরতা, এর আগেও ত্রাণ নিয়ে যারাই যেতে চেয়েছেন তাদেরকে উড়িয়ে দিয়েছেন মাঝ সমুদ্রে। এবার গ্রেটার যে জাহাজটি সেটা গাজার উদ্দেশ্যে ত্রাণ নিয়ে যখন কাছাকাছি পৌঁছায়, মিশরের কাছে পৌঁছায়, তখন ইসরায়েলিরা ইসরায়েলের বাহিনীরা সেটাকে জিম্মি করে আটক করে নিয়ে যায়। জাহাজে থাকা আরোহী বারো থেকে তেরো জন আরোহীর জীবনও এখন অনিশ্চিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে তাদের জিম্মি করা ভিডিও ফুটেজ বা তাদের বার্তা নেট দুনিয়ায় ভাইরাল। কি হতে যাচ্ছে তাদের সঙ্গে বা কি হবে, আজও কি তারা গাজায় ত্রাণ নিয়ে পৌঁছাতে পারবেন কিনা, বা তাদেরকে জিম্মি করেছে সেখান থেকে তা ইসরায়েলি কি তাদেরকে ফিরিয়ে দিবে কিনা। এর মধ্যে সর্বশেষ খবর হচ্ছে, মিশরের কাছাকাছি যখন গ্রেটা যে ত্রাণ বাহী জাহাজটি গাজার উদ্দেশ্যে যাওয়ার জন্য রওনা দিয়েছেন, সে জাহাজটিকে ইসরায়েলি কিন্তু দখল করে নিয়েছেন, জিম্মি করে নিয়েছেন।